Ganashakti ডিজিটালে আপনাদের স্বাগত। এখন মিছিল মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং ডোনাল্ড ট্রাম্প যে ভেনেজুয়েলার ওপর যে যে আগ্রাসন চালাচ্ছে তার বিরুদ্ধে এসএফআই এবং ডিওয়াইএফআই কিন্তু মিছিল চালিয়ে যাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে মানবিকতার বিরুদ্ধে, মানবিকতার বিরুদ্ধে যে যে আগ্রাসন চলছে তার মার্কিন সাম্রাজ্যবাদ কিন্তু বিভিন্ন সময় সাম্রাজ্যবাদী যে আক্রমণ চালিয়ে যাচ্ছে মানুষের ওপরে, ভেনেজুয়েলার সাধারণ মানুষের ওপরে এবং এবং মার্কিন এবং ভেনেজুয়েলার রাষ্ট্রপতির কে অপহরণের বিরুদ্ধে কিন্তু এই প্রতিবাদ তারা করছে। এসএফআই ডিওয়াইএফআই তারা কিন্তু প্রতিবাদের মিছিল চালিয়ে যাচ্ছে, তাদের বিক্ষোভ মিছিল চলছে এই ধর্মতলা থেকে। এর আগে থেকে আমরা দেখেছি সিপিআইএম এর বিভিন্ন নেতৃত্বরা তারা বিভিন্ন সময় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এই গলার স্বর তুলেছে, প্রতিবাদ জানিয়েছে। এক এর আগেও যখন গাজায় সাম্রাজ্যবাদী আক্রমণ চলছিল তখন হ্যাঁ দেবাঞ্জন দে।
অনেকক্ষণ ধরে দেখছি, বুঝেছো তো?
অনেকক্ষণ ধরে ওকে বোঝানো হয়েছে।
নাও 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 নাও।
ভেনেজুয়েলার নির্বাচিত সরকারের রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে অপহরণ করে
ডোনাল্ড ট্রাম্প জবাব দাও। অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে, এই দাবিতে মিছিল চলছে। দক্ষিণ আমেরিকায় সাম্রাজ্যবাদী আগ্রাসন এবং দখলদারি বন্ধ করে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে মিছিল চলছে। গোটা দুনিয়া জুড়ে মার্কিন সাম্রাজ্যবাদের দখলের রাজনীতির বিরুদ্ধে সমস্ত
গাড়ি নিয়ে
ভেনেজুয়েলা সহ দক্ষিণ আমেরিকার একের পর এক খনিজ সম্পদ এবং খনিজ তেল লুট করতে গিয়ে সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ, এসএফআই ডিওয়াইএফআই জিন্দাবাদ। গোটা দুনিয়ার মানবতার শত্রু মার্কিন সাম্রাজ্যবাদ ঠিক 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 কার প্রতিরোধের সাম্রাজ্যবাদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রতিরোধের লাল আগুনে ডোনাল্ড ট্রাম্পের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রতিরোধের লাল আগুনে অসভ্য বড় বড় ডোনাল্ড ট্রাম্পের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই সাম্রাজ্যবাদের দালালি করা ভারতের modi সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্বাধীন এবং সার্বভৌম বিদেশ নীতি চালু করতে হবে আমাদের দেশকে, এই দাবিতে এই মিছিল চলছে। ভেনেজুয়েলার পাশে সংহতি জানিয়ে এই মিছিল চলছে। ইনকলাব জিন্দাবাদ। মার্কিন সাম্রাজ্যবাদ ও বরবাদ, সাম্রাজ্যবাদ ও বরবাদ, সাম্রাজ্যবাদ ও বরবাদ,
কোথায় যাচ্ছিস? বাইকটা করবি তো।
ডোনাল্ড ট্রাম্প ও বরবাদ,
আরে সামনে আয়,
ডোনাল্ড ট্রাম্প ও বরবাদ,
বাইকটা করে দেবাঞ্জনকে
নেতানিয়াহু ও বরবাদ, সাম্রাজ্যবাদ ও বরবাদ, ভেনেজুয়েলা জিন্দাবাদ, ভেনেজুয়েলা জিন্দাবাদ, নিকোলাস মাদুরো জিন্দাবাদ, নিকোলাস মাদুরো জিন্দাবাদ, ডোনাল্ড ট্রাম্প মুর্দাবাদ, ডোনাল্ড ট্রাম্প মুর্দাবাদ, ভেনেজুয়েলা প্যালেস্টাইন জিন্দাবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ মুর্দাবাদ,
অভিদার অভিদার বাইকটা কর, অভিদার।
ইসরায়েল মুর্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
কি দাবি থাকছে আপনাদের?
প্রতিরোধ
যে ঘটনা ডোনাল্ড ট্রাম্প ঘটিয়েছেন, আমেরিকা ঘটিয়েছে, এই ঘটনার নিন্দা করতে হবে এবং অবিলম্বে ভেনেজুয়েলার রাষ্ট্রপতিকে সসম্মানে ছেড়ে দিতে হবে।
চালিয়ে দাও, দাও। ডোনাল্ড ট্রাম্পের কালো হাত চালিয়ে দাও, ঘুরিয়ে দাও।
এই তো দাবি আমাদের, যে আমরা চাইছি যে আমেরিকান সাম্রাজ্যবাদ যেভাবে গাজার পরে এবার ভেনেজুয়েলাতে আক্রমণ করলো, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে, সারা পৃথিবীর মানুষ বিপদে পড়ে যেতে পারে। সুতরাং সেই জায়গা থেকে শান্তি ফিরুক, আমেরিকা তার ভুল স্বীকার করুক এবং ভেনেজুয়েলার রাষ্ট্রপতি ফিরে যাক তার জায়গায়।
আচ্ছা, নরেন্দ্র modi তো এই বিষয়ে কোনো কিছু বলছেন?
নরেন্দ্র modi কেন বলবে? নরেন্দ্র modi নরেন্দ্র modi কেন বলবে? ও তো আমেরিকার পয়সায় চলে। আমেরিকার বিরুদ্ধে নরেন্দ্র মোদীর কোনো কথা শুনেছেন? নরেন্দ্র modi প্রচারে গিয়ে ডোনাল্ড ট্রাম্প আসে, আর ডোনাল্ড ট্রাম্পের প্রচার নরেন্দ্র modi করে। সুতরাং মার্কিন সাম্রাজ্যবাদ তার একেবারে ভারতবর্ষে এজেন্ট হচ্ছে নরেন্দ্র modi, বিজেপি এবং আরএসএস। সুতরাং কোনোভাবেই নরেন্দ্র মোদীকে দিয়ে আমেরিকার বিরোধিতা ভারতবর্ষে করানো যাবে না। কিন্তু নরেন্দ্র modi করছে না মানে ভারতবর্ষের মানুষ এই ঘটনার প্রতিবাদ করছে না তা নয়, আমরা প্রতিবাদ করছি।
লড়াই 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 চাই। সাম্রাজ্যবাদের দালালি করা রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
বল কি হচ্ছে সেটা বল।
দেশের মানুষের শত্রু সাম্রাজ্যবাদের দালালদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক।
এই পুলিশ কিন্তু ব্যারিকেড করে আটকে দিয়েছে। মিছিল যে চলছিল, শান্তিপূর্ণ মিছিল চলছিল, সেই মিছিলকে আটকে দিয়েছে পুলিশ। এখন কিন্তু এসএফআই ডিওয়াইএফআই এর কর্মীরা চেষ্টা করছেন যে পুলিশকে বোঝানোর মাধ্যমে এবং এই ইয়ে থেকে শান্তিপূর্ণভাবে কিন্তু তারা প্রতিবাদ জানানোর চেষ্টা করছে।
Down, down, imperialism! Up, up, socialism! Down, down, capitalism! Up, up, socialism! Down, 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 capitalism!
এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয়
Up, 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 socialism! সাম্রাজ্যবাদের দালালদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। সাম্রাজ্যবাদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বিশ্বের মানবতার শত্রু ডোনাল্ড ট্রাম্পের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইনকলাব জিন্দাবাদ। এসে পাই জুলাই পাই জিন্দাবাদ। এসে পাই জুলাই পাই জিন্দাবাদ। বিশ্ব মানবতার শত্রু সাম্রাজ্যবাদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বিশ্ব মানবতার শত্রু ডোনাল্ড ট্রাম্পের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ডোনাল্ড ট্রাম্প ধিক্কার, ডোনাল্ড ট্রাম্প মুর্দাবাদ, ডোনাল্ড ট্রাম্প মুর্দাবাদ। প্রতিরোধের লাল আগুনে ডোনাল্ড ট্রাম্পের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রতিরোধের লাল আগুনে ডোনাল্ড ট্রাম্পের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এই ভেনেজুয়েলার ওপর আমেরিকার আক্রমণকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো ধর্মতলা থেকে এই
We shall fight, we shall win. We shall fight, we shall win. We shall fight, we shall win. We shall fight, we shall win.
We shall fight, we shall win.
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
हो बर्बाद, हो बर्बाद, हो बर्बाद, हो बर्बाद, हो बर्बाद, हो बर्बाद, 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 सब बर्बाद। ओ समीना जी, आओ थोड़ा हाथ ताप ले, आगे जल थोड़ा हाथ ताप ले।
শান্তিপূর্ণই তো করছিলাম, আপনারা কেন দিয়েছেন এটা?
একটা নির্বাচিত দেশের সরকারকে
আমাদের এখানে এই লড়াইয়ের দরকার চলছে।
The people united shall always be victorious. Down, down capitalism.
Up, up socialism. Down, down capitalism. Up, up socialism. Down, down capitalism. এই ভারতের জনগণকে হুমকি দেওয়া ট্রাম্প নিপাত যাক, নিপাত যাক। এই ভারতের জনগণকে অর্থনৈতিক অবরোধের হুমকি দেওয়া ট্রাম্প নিপাত যাক। এই ভারতের জনগণকে হুমকি দেওয়া ট্রাম্পের বিরুদ্ধে নরেন্দ্র modi চুপ কেন? জবাব চাই, জবাব দাও। এই ভারতের জনগণকে হুমকি দেওয়া ট্রাম্পের বিরুদ্ধে নরেন্দ্র modi চুপ কেন? জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ। Up up socialism, up up socialism, free free Maduro, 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 free free Maduro. Up up Venezuela, up up Venezuela, up up Palestine, up up Palestine. এই ভারতের জনগণকে অর্থনৈতিকভাবে হুমকি দেওয়া ট্রাম্পের বিরুদ্ধে modi সরকার চুপ কেন? জবাব চাই, জবাব দাও। এই ভারতের জনগণকে হুমকি দেওয়া ট্রাম্পের বিরুদ্ধে modi সরকার চুপ কেন? জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ। প্রতিরোধের লাল আগুনে সাম্রাজ্যবাদ দাউ দাউ জ্বলছে, গোটা দুনিয়া জোড়া মানবতার লাল আগুনে সাম্রাজ্যবাদ দাউ দাউ জ্বলছে। বিশ্ব সাম্রাজ্যবাদের শত্রু মার্কিন সাম্রাজ্যবাদ ধিক ধিক ধিক্কার। এ মানবতার লাল আগুনের সাম্রাজ্যবাদী ডোনাল্ড ট্রাম্পের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এক্ষুনি ফ্যাসিস্ট রেপিস্ট ডোনাল্ড ট্রাম্পের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এ মার্কিন সাম্রাজ্যবাদ ও তার দোসর ইসরায়েলের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। Up up socialism, down down imperialism, up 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 socialism, free free Palestine, free free Maduro, free free Palestine, free free Maduro. Venezuela জিন্দাবাদ, প্যালেস্টাইন জিন্দাবাদ, ইন্ডিয়ান কনস্টিটিউশন জিন্দাবাদ, ইন্ডিয়ান কনস্টিটিউশন জিন্দাবাদ। ডোনাল্ড ট্রাম্প মুর্দাবাদ, নেতানিয়াহু মুর্দাবাদ, ফ্যাসিবাদ মুর্দাবাদ, সাম্রাজ্যবাদ মুর্দাবাদ, নরেন্দ্র modi মুর্দাবাদ, আরএসএস মুর্দাবাদ, মমতা ব্যানার্জি মুর্দাবাদ, ডেমোক্রেসি জিন্দাবাদ, ইন্ডিপেন্ডেন্ট জিন্দাবাদ, ডেমোক্রেসি জিন্দাবাদ, সোশ্যালিজম জিন্দাবাদ। এ প্রতিরোধে লাল আগুনের সাম্রাজ্যবাদ দাউ দাউ জ্বলছে। এ বিশ্ব মানবতার শত্রু মার্কিন সাম্রাজ্যবাদ এবং তার দোসরদের কালো হাত চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
কমরেডস ও বন্ধুগণ, মার্কিন সাম্রাজ্যবাদের যে লোভ লালসা যে সীমা অতিক্রম করেছে, সে প্যালেস্তাইন থেকে শুরু করে ভেনেজুয়েলা, আগামী দিনে গোটা বিশ্বের যে মুক্তিকামী মানুষ তার কাছে এক গভীর আশঙ্কার সংখ্যা। তার নিজের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অর্থনৈতিক ক্ষমতা সমস্ত কিছু কেড়ে নেওয়ার জন্য উদ্যোগী হয়েছে আমেরিকা। শুধুমাত্র তার কাছের দেশ ভেনেজুয়েলাতে নয়।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য YouTube এ Ganashakti কে সাবস্ক্রাইব করুন, Facebook এ ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।